জগদ্ধাত্রী পুজো কোটা চলছে তো, তাই এত ভালো ভালো গান চলছে সকাল থেকে যে চিন্তার বাইরে। বেশ ভালো লাগে সকালটা। এইবারে আমি নামাবো হচ্ছে ভাত। বাবা ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত পুরো একদম, দাঁড়াও। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি আমার শ্রীকৃষ্ণের আশীর্বাদে আর রাধারানীর ভালোবাসাতে। তো যাই হোক, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক সাদরে আমন্ত্রণ জানাই ও ভালোবাসা জানাই। সকলকে আমার বুক ভরা ভালোবাসা ও বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার পাশে তোমরা থাকতে কেউ ভুলো না। আর আজ সকালে তোমাদের দাদা নিয়ে এসেছে লাল নোটে। তো এটা হচ্ছে একদম দেশি নোটে শাক। এই শাকটা কিন্তু খেতে খুব সুস্বাদু আর এটা খুব পুষ্টিকর। এই শাকটা তোমরা একটু দেখে চিনে রাখো। লাল নোটে দু রকমের আছে, একটা হচ্ছে বড় বড় পাতা আর পুরো বিটের কালার, আর একটা হচ্ছে কিন্তু এরকম গ্রিনই ভাব থাকবে আর বিটের কালার থাকবে। তো এইটা কিন্তু অরিজিনাল লাল নোটে। এখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি। আর জানো তো কি সমস্যা হচ্ছে আমাদের না, ট্যাঙ্কিটা বহুদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। দেখো কালো কালো কিছু দেখতে পাচ্ছ তোমরা? তো এই গুঁড়ো গুঁড়ো জিনিসটা না পাইপ থেকে পড়ছে। জানি না পাইপের সমস্যা না ট্যাঙ্কির সমস্যা, বুঝতে পারছি না। তো প্রথমবারটা আমি যখন জল বসিয়ে দিয়ে চলে গেছি বুঝতে পারিনি, চাল দিতে গিয়ে দেখছি জল গরম হয়ে গেছে, এদিকে কালো কালো ওই রকম ভর্তি করে লোহার গুঁড়ো। তো যাই হোক, কি হয়তো ময়লা আয়রন হতে পারে। তো সেই জন্য প্রথম একবার আমি কিন্তু চেঞ্জ করলাম জলটা, তারপরেও আবার সেই একই প্রবলেম হচ্ছে। তো দুবার এই নিয়ে আমি চেঞ্জ করলাম জলটা। মনে হচ্ছে এখান থেকে জল নিয়ে ভাতটা আমি বসাতে পারবো না। আর ওই যে দেখতে পাচ্ছ তোমাদের ট্যাঙ্কিটা দেখাচ্ছি, ওইটাই আমাদের ট্যাঙ্কি। প্রায় বছরখানেক হয়ে গেছে ট্যাঙ্কিটা কিন্তু আমাদের পরিষ্কার করা হয়নি। পুজোর আগে আগে না আমরা লোক ডেকেছিলাম পরিষ্কার করাবো, তো যেহেতু পুজোর মুখোমুখি চলে এসেছিলো সেই জন্য তখন ভাবলাম যাক গিয়ে বেকার আর এখন করে লাভ নেই, পুজোটা কেটে যাক তারপরে। ওই যা হয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটার পর একটা লেগেই থাকে। আমি ট্যাঙ্কিটা পরিষ্কার করাতে পারলাম না। আর জানো তো অনেককে দেখেছি বাড়িতে কি সুন্দর ট্যাঙ্কি নিজেরাই পরিষ্কার করে, সেটা আমিও হয়তো করতে পারতাম যদি একখানা মই থাকতো, তাহলে আমি নিজেই গিয়ে পরিষ্কার করে নিতাম। কিন্তু আমাদের বাড়ির বেটা ছেলেরা এইসব কাজ করতে পারে না, তারা বাইরের কাজ করতেই সক্ষম। সকালবেলা তোমাদের সাথে আমার দেখো গোপসোনাদের দর্শন করিয়ে দিলাম। দেখো আমার ছয়জন গোপসোনা এখানে বসে আছে, প্রত্যেকে স্নান কিন্তু কমপ্লিট। আর এখন মামুনি ওদেরকে প্রত্যেকে জামা পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে ওদেরকে বসিয়ে দেবে। তো আমি এখন পুজো করতে পারছি না, এখন মামুনি করছে। আর জানো তো খুব আফসোস হয় এই কটা দিন যে কটা ধরতে পারি না ওদেরকে, খুবই মনটা খারাপ লাগে। কেন সবসময় ওদেরকে নাড়াচাড়া করে করে আমার একটা এমন অভ্যেস হয়ে গেছে না, আমি সকাল বিকেল ওদেরকে না মানে কি বলবো যে কোলে নাড়াচাড়া করতে পারলে মনটা একদম ভালো লাগে না। তো কথা বলতে বলতে তোমার সাথে কাজটাও এগিয়ে গেলাম। ভাতটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর দুবার দুবার ভাতের জল পাল্টেছি। আর দেখো গ্যাসটা জ্বালিয়ে রেখে আর আমি চলে গেছি, ভাবতে পারছো?
এ কেমন আমার বুদ্ধি বিচার। আর আমি এখন চালটা বার করে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে নেবো। জানি না ডাল আর চাল এত ধুতে লাগে না, এতে এত পরিমাণ পাউডার মেশানো থাকে, মানে ধুয়ে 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 সেই তুমি সাদা পরিষ্কার চালটা দেখতেই পাবে না। তো যাই হোক, এটাকে এখন অনেকবার করে ধুতে হবে বন্ধুরা, তোমরা হয়তো বোরিং হয়ে যাবে। তো চলো চটপট এগুলোকে কমপ্লিট করে তোমাদের কাছে ফেরত আসছি। সকালবেলা না চা চা একটু মনটা করে, একটু চাটা খাওয়ার পরে যেন বেশ সারাদিনের কাজে একটা এনার্জি আসে। আবার মাঝে মাঝে এমন হয় না বন্ধুরা, মনে হয় চাই খাবো না, দূর চা খেলে দেখি না বেলার দিকে আর খিদেই আসে না। এটা একটা কেমন একটা আমার মানে এই কদিন ধরে চলছে আমি দেখছি। ছোটোবেলা থেকে কিন্তু চা খাওয়ার অভ্যেসটা ভীষণ পরিমাণে। যখন ছোটোবেলায় মা দিদা এরা দুধ মুখের সামনে নিয়ে আসতো হরলিক্স দিয়ে, একদম খেতে ভালো লাগতো না। ওরা যখন চায়ে চুমুক দিত তখন বলতো, ইস, যদি ওই চায়ের কাপটা আমার হাতে দিত কতই না ভালো হতো। সেই থেকে চা খাওয়ার অভ্যেসটা লেগেছে। আর দেখো তোমার সাথে বকবক করতে করতে কিন্তু আমি এখানে রান্নার কাজে অনেকটা এগিয়েও গেছি। আমার কিন্তু ভাত হয়ে গেছে, এখানে শাক বসছে, ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু যখনই শাক ভাজা করি রসুন আর শুকনো লঙ্কা ফোড়নে দিই। এটা হচ্ছে আমার মানে একটা হ্যাবিটই বলতে পারো, আর অনেকেই এটা করে থাকে। শাকের মধ্যে কিন্তু রসুন আর শুকনো লঙ্কার মেলবন্ধনটা অপূর্ব লাগে, দেখবে একটা আলাদা স্মেল, একটা আলাদা টেস্ট আসে বন্ধুরা। আর আমরা একটু সামান্য করে মিষ্টি সবেতেই দিয়ে থাকি, একমাত্র তেতো বাদে। তো যাই হোক, বক বক করতে করতে তোমাদের সাথে শাক ভাজাটাও করে ফেলেছি। আর আমি খুব একটা যে লাল শাক ভালোবাসি তা না, কিন্তু তোমাদের দাদা, আমার ছেলে এরা খুব ভালোবাসে। আমি কিন্তু লাউ শাক, কুমড়ো শাক, কলমি শাক, আমি আবার এই ধরনের শাকগুলো খুব ভালোবাসি। তো যাই হোক, যখন এনেছে প্রভু তখন করতেই হবে। জানো তো বন্ধুরা, তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করার আছে। আর প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে না আমরা কিছু না কিছু শিখে থাকি। তাই আমিও যেটুকু জীবনে অভিজ্ঞতা অর্জন করেছি তোমাদের কাছে সেটা শেয়ার করছি। কষ্ট, দুঃখ, অভিমান এগুলো তো আমাদের জীবনের নিত্য নতুন সঙ্গী লেগেই আছে। তার থেকেও বড় মানে শিক্ষা কী জানো তো, যদি কেউ তোমাকে কখনো অবাঞ্ছিত অপমান করে তাতে কোনোদিন ভেঙে পড়বে না, বরঞ্চ তাকে শতকোটি প্রণাম জানাবে। তার কারণ একটাই, সে তোমাকে যত আঘাত করবে, যত অপমান করবে, যত তোমাকে সাবগাল করবে, জানবে তত তুমি আরও উন্নতির পথে এগিয়ে যাবে। কেন বলো তো? সে তোমার মোকাবিলা করতে পারছে না, তাই তোমাকে ঈর্ষার চোটে তোমাকে যা খুশি বলে বেড়াবে, আর তুমি সেগুলোকে জাস্ট ইগনোর করে চলে যাবে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই উপলব্ধি করা খুব প্রয়োজন। কেন বলো তো? নিত্য নতুন চলার পথে আমরা অনেক মানুষের সম্মুখীন হই, যারা হয়তো সামনে খুব ভালোবাসছে, সামনে ভালো কথা বলছে, কিন্তু পেছনটা ঘুরলেই না তোমার সম্পর্কে বা তোমাকে এমন নজরে দেখবে, তুমি পরে যখন দেখবে কষ্টটা একটু বেশিই পাবে। কেন বলো তো? যে আমার এই কাছে প্রিয় মানুষটা, একে তো আমি এই রূপে চিনি না, এ আমার সামনে এক আর আমার পেছনে আর এক। তো আমি মনে করি এখনকার সময় যা দিনকাল চলছে, সেখান থেকে একটা জিনিস খুব ভালো উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে সবথেকে সুখী হওয়ার মূল মন্ত্র কী জানো তো বন্ধু? তুমি যদি কারো কাছ থেকে কোনো রকম আশা না রাখো তাহলেই তুমি লাইফে সুখী। তুমি যদি কারো কাছ থেকে কোনো রকম আশা রাখো না তাহলেই তুমি অসুখী। কেন দেখো, তুমি যেভাবে চলবে, তোমার অপোনেন্ট পার্টি যে সেভাবে চলবে তার কোনো মান নেই। সেটা সংসার জীবনেও বলো, বন্ধুবান্ধবের সাথে বলো, আর সব জায়গাতে বলো। আর আমার মনে হয় সবথেকে প্রিয় বন্ধু স্বয়ং ভগবান, তার থেকে বড় পরম বন্ধু আর পৃথিবীতে কেউ নেই। তাই সময় থাকতে ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করো, গীতা পাঠ করো, ভগবান যত পারো ভগবানের ভগবানকে সময় দাও, ঈশ্বরের কাছে বসো। কাজকর্ম কমপ্লিট হয়ে গেলে ভগবানের সাধনা করো, নাম কীর্তন করো। যদিও হয় বলবে তোমরা হয়তো এখন আমাদের বয়স হয়নি, না বন্ধু, ভগবানের নাম কীর্তন করার জন্য কোনো বয়স কোনো সময়সূচি লাগে না। যখন কেউ তোমায় অপমান করবে তখন তুমি নিজেকে জানবে তুমি তোমার ঠিক জায়গায় বসে আছো। কেন তোমাকে অপমান করছে মানে তোমাকে সে প্রচণ্ড পরিমাণে ঈর্ষা করছে, তাই সে কিছু না করতে পেরে অপমানটাই করছে। আরেকটা কথা বন্ধু, কোনোদিন কোনো অপমানের জবাব দিতে যাবে না। কেন জবাব দেওয়ার জন্য তোমাকে যেতে হবে না, সময় মতন জবাব ঠিক সে নিজে পেয়ে যাবে। তাই ধৈর্য সব থেকে বড় জিনিস, ধৈর্য রাখো। তোমাকে কে কি বললো না বললো কোনো কথায় কান দিও না। নিজেকে নিয়ে নিজের মতন করে নিজের জীবনকে এগিয়ে চলো। জীবন তোমার, আর দিয়েছে ভগবান, তার উপরে কারোর কোনো অধিকার থাকবে না। আর বাকিটা তার উপরে ছেড়ে দাও না। জীব দিয়েছেন উনি, জীবন দিয়েছেন উনি, ঘর দিয়েছেন উনি, সংসার দিয়েছেন উনি, আর পথ দেখাবেনও স্বয়ং ঈশ্বর।
সব শুয়ে আছে মামা ভাগ্নি। আর এইগুলো এখানটা দিই একটাই কারণ, এখানে যে আমরা নাইট বাল্বটা জ্বালি, সেই নাইট বাল্বটার আলোটা প্রচন্ড আসে, একদম পুরো ডাইরেক্ট ওখান থেকে আসে, তো তো চোখে একদম মানে ঘুম আসে না, পুরো আলোটাই চোখের মধ্যে আসে। সেই জন্য এই দুটো দিয়ে দিলে ওপাশটা পুরো অন্ধকার থাকে। আচ্ছা, কোনো ভিডিও করতে নেই। নুন দেবো না এখন, জাস্ট একটু হলুদ দেবো, সামান্য একটু হলুদ, আর আরও একবার ওপর নিচ করে দেবো। নুন দিয়ে যদি তোমরা ঢাকা দাও, এর জল তোমরা আর মেরে শেষ করতে পারবে না। সেই জন্য এই শাকে কখনো জলও দেবে না, ঢাকাও দেবে না, আর নুনটাও দেবে না। যখন দেখবে শাক সেদ্ধ এসেছে মোটামুটি এইট্টি পারসেন্ট, তখন নুনটা আর মিষ্টিটা দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেবে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো একটা ঘুম দিয়ে উঠেছো। আমরাও একটু ঘুম দিয়ে উঠেছি। আর ব্যাপার হচ্ছে কি বলো তো, ক্যামেরাটা দুপুরবেলা অন করা হয়নি। তোমরা হয়তো ভাবছো যে সেই শাক রান্নার পরে আর এখন একেবারে শুভ সন্ধ্যা বলছে। হ্যাঁ, তার পেছনে কিছু কারণ আছে। ফোনটা আমার খুব হ্যাং করছিল, তো সেই জন্য ফোনটা ছেলে নিয়ে গেছিলো একটু দেখাতে বাজারে দোকানে। আর সেই সময় আমি দোকানেও গেছিলাম কিছু উল আনতে ঠাকুরের, তো উলটাও কিনে নিয়ে এসেছি। তারপরে দেখো এসে স্নান টান করে পুজো পাঠ করে না
আর সত্যি কথা বলতে গেলে ক্যামেরাটা তখন আমি আর মানে অন করতে পারিনি, তার কারণ একটাই হচ্ছে আমার ছেলেও এসছে অনেক দেরি করে, আর আমিও অনেক দেরি করে সব কিছু করেছি বাজার থেকে আসার পরে, যার জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। তোমাদের সাথে লাঞ্চের খাবার দাবার কিছু শেয়ার করাও হয়নি। একেবারে ভাবলাম বিকেলবেলায় তোমার সাথে আমি ক্যামেরার সামনে আসি, তো তাই চলে এলাম বন্ধুরা। তো সন্ধ্যে সাজ জেলে নিয়েছি। আর এখানে দেখো এখনও ধুনোটা জ্বলছে। আর ধুনোটা এখানটা দিলাম কেন, সারা ঘরটাতে বেশ ভালো ধুনো ধুনো হলে না, মানে ধোঁয়াটা হলে মশাটা কম হবে। এত মশার উপদ্রব হয়েছে বন্ধুরা, এক ফোঁটা ঠাকুর ঘরে বসা যায় না, রান্নাঘরে দাঁড়ানো যায় না, সকাল বিকেল দুবেলায় প্রচণ্ড মশার উপদ্রব হয়েছে। আর সন্ধ্যাবেলা দেখো আমার গোপাল সোনাদের ভোগ দেওয়া হয়ে গেছে। আর এইবার একটু যাবো, চা করবো আর মাম্মামকে একটু খাওয়াবো। আর দেখো তোমাদেরকে দেখাই এখানে যে হলুদ জবাটা কি অপূর্ব লাগছে, এটা এখন একটু গুটিয়ে গেছে, সকালবেলা পুরো সুন্দর ফুটেছিল। আর এই দেখো আমার উল, এগুলো আমার গোপাল সোনাদের জন্য আমি বাজারে গিয়ে কিনে এনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার খুব ইচ্ছা ছিল গো তোমাদের সাথে আমি শেয়ার করবো, বাজারে যাব, কোন দোকান থেকে উল কিনছি, কী ধরনের উল পাওয়া যায়, তোমাদেরকে ভেবেছিলাম দেখাবো। ঠিক আছে, সেটা অন্য কোনো ব্লগে আমি দেখিয়ে দেবো, মানে কোনো রকম মন খারাপ তোমরা কেউ করো না। আর বেশ এখানে সাতখানা কালার নিয়ে এসেছি। আর এখন বেশ জমিয়ে কদিন ধরে বসে বসে আমি এখন উলটা বুনবো। আমার ভীষণ নেশা জানো তো এই ভ্যারাইটি কালার দিয়ে না আমার গোপুসোনাদের জন্য মানে উলেন সোয়েটার বানাতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো তোমাদেরকে দেখাতে যাচ্ছি কি, দেখো সন্ধেবেলা দেখো কি সুন্দর লাগছে আমার তুলসী তলাটা, অপূর্ব লাগছে বন্ধুরা, অপূর্ব। আর এইখানটায় আমি প্রত্যেকদিন এসে ধূপ আর প্রদীপটা জ্বালি, আর এই স্বস্তিক চিহ্ন পাথরটা দিয়ে রেখেছি আমার তুলসী তলাতে ভোগ দেওয়ার জন্য। সন্ধ্যাবেলা তোমরা তো আর কিছু বুঝতে পারবে না, এই আলোটার জন্য ভিডিওটা মানে ফটোটা ভালো আসছে আর কি। চলো, ভেবেছিলাম বাজারে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো আমি কি উল কিনি না কিনি। আর সেই মতো উল এখনও বাজারে আসেনি, যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আগের বছরের উলগুলোই ওরা বার করে রেখেছে। তো আমি একটু লাইট কালারই খুঁজতে গেছিলাম, যেহেতু আমার গোপাল সোনাদের ডিপ কালারের সব উল আছে, মানে সোয়েটার আছে, প্রচুর সোয়েটার বুনেছি আমি। মনে করো যে বছর গোপাল আমার মানে গোপাল আমার কাছে এসেছে তার পরের বছর থেকে আমি নিজে ইচ্ছে মানে নিজের ইচ্ছায় শিখেছি এই ক্রুশ বোনা। আমি জানতাম না, তো এখন আমি ক্রুশ বোনা শিখে গেছি। আমি মাস্টারও বলবো না, এক্সপার্টও বলবো না, কিন্তু খুব ভালোভাবে শিখে গেছি, অসুবিধা কিছু হয় না। ঘোলা ঘোলা লাগছে তাই না বন্ধুরা? এবার পরিষ্কার লাগছে। তো চলো আমি একটা ড্রেস তোমাদের সাথে মানে তৈরি করছি, কিছুটা তোমাদের সাথে শেয়ার করি, কালকে কিছুটা করে রেখেছি, এখন কিছুটা বুনবো, তো চলো সেটা তোমার সাথে শেয়ার করি। আর মামনি চা করছে, চা খাবো। এইবারে কতটা পরিষ্কার এসছে ছবিটা কি বলবো, ছবি পরিষ্কার না আসলে ভালো লাগে বলো তো। গেটে তালা মেরে দিন তো। আছে আছে, এই ঘরটা চলে আসলাম, এই ঘরটায় ঠান্ডাও আছে আর আলোটাও পরিষ্কার আছে। বা পাটা সারা বাবা।
সময় হয়ে গেছে, আমি এই বাড়িতে পৌঁছেছিলাম।
সেই তুই প্রতিশোধের ভিডিও দেখছিস? তো দেখো এটাকে আমি আজকে সকাল থেকে স্টার্ট করেছিলাম, মানে আমি যখনই নিয়ে এসেছি উলটা কিনে তারপরে স্নান করে উঠেই বসে পড়েছি হচ্ছে এটা করতে। সকাল বলতে দুপুরই, খাওয়া দাওয়ার পরেই বসে পড়েছিলাম। তো যাই হোক, আর এতটাই করে নিয়েছি, এটা ওপরে পার্টটা করেছি, এবার নিচের মানে যে ঘেরাটা সেটা বানাবো, ঠিক আছে? তো কীরকম কি হয় আজকে তো কমপ্লিট করতে পারবো না, হয়তো আশা করছি করতে করতে কালকে সকালও হয়ে যাবে, কেন একটু পরে উঠে আমাকে রান্না করতে হবে। তো চলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এরপর থেকে আমি যতগুলোই পোশাক বানাবো তোমার সাথে পুরোটাই মানে সবটাই শেয়ার করবো, নাহলে তোমরা হয়তো ভাববে যে আমি সত্যি করে বলছি এটা করছি কি না, যদি তোমাদের মনে কোনো প্রশ্ন না থাকে তো তোমাদের সাথে দেখাবো। তো চলো আমি এখন অল্প কিছুটা বুনছি, তোমাদের সাথে শেয়ার করছি। যখন আমার বিয়ে হয় তখন আমি কিচ্ছু জানতাম না, বিশ্বাস করবে না বললে আলুর খোসা ছাড়াতে পারতাম না, চিংড়ি মাছের খোসা ছাড়াতে পারতাম না, চাদর মানে পাততে পারতাম না বিছানাতে ঠিক করে কোনো সময়, মশারি কীভাবে ভাঁজ করতে জানতাম না। আর নিজেকে ভাবতাম আমি কবে কী করে এসব পারবো। আস্তে আস্তে এখন সংসার জীবনের এমন একটা জায়গায় চলে এসেছি বন্ধুরা, যে পারি না বলে কোনো শব্দটা আর আমার মুখে নেই। আর অসাধ্যকেও সাধন করাটা যায় বন্ধুরা, যদি তোমার একাগ্রতা থাকে, যদি তুমি নিজেকে ভালোবাসো, নিজের পরিবারকে ভালোবাসো, তো সবটাই তুমি পারবে। আর একটা কথা, ভগবানের প্রতি অগাধ আস্থা থাকতে হবে। তুমি বারবার তো ঠোকর খাবে, হোঁচট খাবে, হয়তো ভেঙেও পড়বে, হয়তো ভাববে যে আমি হয়তো সব থেকে অসুখী, আমি হয়তো সব থেকে কষ্টে আছি, কিন্তু না বন্ধু, একটা জিনিস জানবে, ঈশ্বর তার সাথেই থাকে যে সত্যি কষ্টে থাকে। কেন বলো তো? মানুষ সুখে কিন্তু ঈশ্বরকে ডাকে না, মানুষ কষ্টতেই ডাকে। আর আমি এটা খুব ভালোভাবে টের পেয়েছি ঈশ্বর আমার সাথে কতটা আছে, সেটাও একদিন বলবো তোমাদের।
হ্যাঁ, क्या खाओगे?
Yes.
हलवा?
হ্যাঁ?
हलवा खाओगे?
No.
तो क्या खाओगे?
আমি আমি খাবো।
আমি না, হিন্দিতে বলো।
আমি তো খাবো হলো ক্র্যাক।
ক্র্যাক্স? ক্র্যাক্স তোমার খাওয়া যে বারণ, তুমি সেটা কি জানো?
তাহলে আমি ট্রায়াঙ্গেল চিপস খাই।
সব বাদ। তুমি খেলে বিস্কুট খেতে পারো, তুমি খেলে মুড়ি খেতে পারো, তুমি খেলে আরও ওয়াটার খেতে পারো, তুমি সল্ট খেতে পারো, সুগার খেতে পারো, হানি খেতে পারো।
না। চা খেতে পারো। No. না না, তুমি চিপস নিয়ে তুমি চিপস।
হুম।
তো আমাদের এখন রাতে রুটি করা হচ্ছে। তো রুটিটা হচ্ছে আমাদের তিনজনের জন্য, মানে আমি, মামুনি আর আমার কর্তামশাই, আর আমার ছেলের আর মাম্মামের জন্য করা হচ্ছে পরোটা। তো মাম্মাম খায়, খেতে চাইছে পরোটা, আর এই বলেছে পরোটা খাবো তো পরোটাই খাবে, রুটি করলে ঘ্যান ঘ্যান করবে। আবার বলছে রুটি পরোটা খাবো পোচ দিয়ে, ডিম পোচ দিয়ে নাকি লোকে পরোটা খায়। তো ও পরোটা শুধুই শুধুই ভালোবাসে, ওটাই করে দিচ্ছি। আর তরকারি কী করবো বুঝে পাচ্ছি না, চলো দেখি ফ্রিজে কি আছে।
ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান দেখি কি এখন তরকারিটা করব।
জলটা বসিয়ে দাও দেখি একটু, এই মধ্যে জল আছে।
পটল করব, পটল করলে এ এ খাবে না, সে খাবে না, পটলই করি, কিছু করার নেই। পটলগুলো আর কবে করবো, শুকিয়ে যাবে। তো বন্ধুরা সমস্যা তো আর শেষ নেই। আমার ছেলে, ছেলের বাপ, এরা পটল দেখলেই এদের গায়ে জ্বর, অথচ আমি কিন্তু পটল রান্না করি, দেখবে তোমরা কি সুন্দর ভেজে ভেজে রান্না করি। জানি না কেন পটল খেতে চায় না, আমি পটল খুব ভালোবাসি। এইগুলো কাটবো, আলু পটলের সুন্দর করে মাখা মাখা রসা রসা করবো। কাল তো আমাদের উপোস আছে, ফুলকপিও আছে।
এই জন্য আজকে করবো না, আবার কালকে তো করতে পারবো না।
কাল তো কোনো সবজি করতে পারবো না, কালকে ওদের করতে পারবো।
বলতে পারলো না।
সামনে রোববার মাম্মা, এরম দিনে আমরা ট্রেনে
আমরা পড়ে যাবো।
সাড়ে আট হয়ে বেরিয়ে যেতে হবে, কারণ আধ ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা আগে থেকে পৌঁছানো দরকার, তাই না বাবা বলো?
অফিস করে পারবি যেতে?
অফিস করেই যেতে হবে, নাহলে রোববার দিন ছুটি দেবেই না।
Half day.
তো গিয়ে তাও তো ট্রেনে গিয়ে তো রিল্যাক্সই করবো, ঘুরতে যাওয়ার একটা আলাদাই আনন্দ।
হুম।
এসি আছে তো?
কি বলে, এসি আছে তো?
বলো।
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, এটা পরের দিন সকালবেলা ব্লগ, আর তোমাদের সাথে শেয়ার করলাম একটাই কারণে আমি আটকে ছিলাম, গোপুসোনা ড্রেসটা তোমাদেরকে শেয়ার করবো বলে। তো কাল রাতে যেটা করছিলাম তোমরা দেখলে, সেটাই এই ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলো। তো কালকে রাত্রে কিন্তু ব্লগটাকে আমি এন্ড করিনি, এখনই ব্লগটাকে আমি এন্ড করব। তো আমি আরও প্রচুর প্রচুর গোপাল সোনাদের ড্রেস বানাবো, টুপি বানাবো, তোমার সাথে পুরোটাই শেয়ার করব। আজকের মতন আপাতত এখানেই রাখছি ভিডিওটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর সামনে আসছে শীত, ডিসেম্বর মাস, কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই সেটা নিশ্চয়ই জানতে পারো তোমার সবাই ব্লগ দেখে। আর তোমরা আমার ব্লগে চোখ রেখো, আর যাদের আমার ব্লগ ভালো লাগছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। Thank you so much.